বন্ধুরা, আমরা এর আগের ভিডিওটিতে তিনটি ইশারার কথা জেনেছি। আজ আমরা আরও গুরুত্বপূর্ণ দুটো ইশারার কথা আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। যে মেয়েটি আপনাকে পছন্দ করবে সে সব সময় আপনার আশেপাশে ও কাছাকাছি থাকার চেষ্টা করবে। এমনও হতে পারে আপনি কোনো জায়গায় আছেন, সে আচমকা সেখানে উপস্থিত হয়ে গেল, আপনি তা একেবারেই আশা করেননি। আর এই বিষয়টি যদি বারবার হয় আপনার সাথে, সেই মেয়েটির সাথে হঠাৎ করে আপনার দেখা হওয়া, তাহলে বুঝে নেবেন সেই মেয়েটি আপনাকে ভীষণ পছন্দ করে, তাই ইচ্ছা করে বারবার আপনার সাথে দেখা করতে আসছে। বর্তমানে সোশ্যাল মিডিয়া হলো একটি বড় প্ল্যাটফর্ম, যেখানে সবাই নিজের মনের কথা, মতামত একে অপরকে শেয়ার করে। সেখানে যদি সেই মেয়েটি আপনাকে ট্যাগ করে কোনো পোস্ট, রিল, ভিডিও শেয়ার করে নিজের মনের কথা আপনাকে জানায়, সেক্ষেত্রে আপনি পরিষ্কার বুঝে নিতে পারবেন যে মেয়েটি আপনাকে কতটা পছন্দ করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন ভিডিওতে। ধন্যবাদ।